রাউজানের মোহাম্মদপুর গ্রামের কৃতি সন্তান, সমাজসেবক ও শিক্ষানুরাগী মরহুম হানিফ চৌধুরীর চেহলাম শরীফ উপলক্ষে মিলাদ মাহফিল, জিয়ারত ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মরহুমের নিজ বাড়িতে এ উপলক্ষে রাউজানের স্বনামধন্য পঁচিশটি মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে খাবার পরিবেশন করা হয়। এছাড়া খতমে কুরআন, খতমে শেফা, খতমে গাউসিয়া শরীফের আয়োজন করা হয়। সেহলাম শরীফে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন অধ্যক্ষ সেলিম নওয়াজ চৌধুরী, বিএনপি নেতা আনোয়ার হোসেন বাচ্চু, জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন সুজন, জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না। পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন মরহুমের সন্তান সোয়েব চৌধুরী, সাইম চৌধুরী, জামাতা গোলাম রাব্বানী চৌধুরী। এছাড়া আরও উপস্থিত ছিলেন ব্যবসায়ী মাসুদ চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ ওসমান, স্বেচ্ছাসেবক দলনেতা মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, যুবনেতা আল মারুফ চৌধুরী, মফিজ চৌধুরী, মাস্টার জাহাঙ্গীর, তৌফিকুল ইসলাম, শিক্ষক মারুফ সহ আরও অনেকে।
আলহাজ হানিফ চৌধুরী এই চেহালাম উপলক্ষে আজকের যে মেজবানি অনুষ্ঠান, এই অনুষ্ঠানে মূলত রাউজানের মাদ্রাসা, এতিমখানা এবং সর্বস্তরের জনগণকে দাওয়াত দেওয়া হয়েছে। এবং যা দেখলাম সকাল থেকে মূলত মাদ্রাসা এবং এতিমখানা ছাত্রছাত্রীকে এই চেহালামের দাওয়াতের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যাতে করে আল্লাহ এইসব মাদ্রাসা এতিমখানা ছাত্রছাত্রীরা দাওয়াত খেয়ে দোয়া করে। এবং দানবীর আলহাজ হানিফ চৌধুরী উনি জীবিত থাকাকালীন সময়েও প্রায় সময় মেজবান এবং গরিব এতিমখানার ছাত্রছাত্রীদেরকে উনি দাওয়াত খাওয়াইতেন এবং সেটা সেটার ধারাবাহিকতায় ওনার সন্তানেরও ওনার ইন্তেকালের পর এই চেহালামের আয়োজন করেছে।